P নামের মানুষদের 2025 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই পি নামের মানুষদের 2025 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নামের শুরু যদি পি দিয়ে হয় তাহলে তারা আশেপাশের সমস্ত বিষয় নিয়ে প্রচণ্ড কৌতূহলী হন। তারা সঙ্গে সঙ্গে ক্ষমতায়নে বিশ্বাসী হন। ক্ষমতার লোভ এদের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে, তাই বাহিরের কারোর কাছে তা সহজে প্রকাশ পায় না। জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার অনেক। যেহেতু সমস্ত বিষয় সম্পর্কে এদের কৌতূহল রয়েছে, তাই এরা খুবই জ্ঞানী হন। যে কোনো বিষয়ে তাদের শেখার ইচ্ছা প্রবল। তাদের মধ্যে শিক্ষক হওয়ার সুপ্ত একটা বাসনা থাকে। কারো নাম যদি পি দিয়ে শুরু হয় তাহলে তিনি আধ্যাত্মে বিশ্বাসী হন। যে কোনো বিষয়ে তারা মাথা ঠান্ডা রেখে শান্তিতে কাজ করেন। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে এদের জুড়ি মেলা ভার। নিজের সমস্ত রকমের বুদ্ধি দিয়ে এরা বিষয়গুলির বিচার বিবেচনা করে থাকেন। এ ধরনের মানুষরা খুব ভালো পর্যবেক্ষক হন, তবে একটু স্বার্থপরতা এদের মধ্যে দেখা যায়। এতক্ষণ আপনাদের পি নামের মানুষদের স্বভাব এবং বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেই পি নামের মানুষদের 2025 সাল কেমন কাটবে। 2025 সালে পি নামের মানুষদের আর্থিক ভাগ্য ভালো হবে। এই বছর আপনার জীবনে সাফল্যের সময় শুরু হবে। আপনার আর্থিক ভাগ্য খুবই শুভ। ফলে 2025 সালে আপনার সম্পদ বহুগুণ বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো থাকতে পারবেন আপনি। যারা পড়াশোনা করছেন তাদের জীবনে আসবে খুব ভালো সময়। আটকে থাকা প্রত্যেকটি কাজ সফল হবে। পি নামের মানুষ যারা রিয়েল এস্টেটের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের আর্থিক দিকে লাভ হবে। ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসবে। এই সময়ে আপনারা যদি জীবনে আসা সুযোগের সদ্ব্যবহার না করেন তাহলে সমস্যায় পড়বেন। কর্মক্ষেত্রে সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবে। এছাড়া পি নামের মানুষদের 2025 সালে আপনার মনের ইচ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি খুব সুখী হবেন। 2025 সালে পি নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? সারা বছর ভাগ্য আপনার পাশে থাকবে। 2024 সালের তুলনায় অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী থাকবে। এই বছর পৈতৃক সম্পত্তি থেকে খুব ভালো সুবিধা পাবেন। ব্যবসায় আপনার নতুন পরিকল্পনা ভালো হবে এবং তাতে উন্নতি হবে। বছরের শুরুতে চাকরিতে কোথাও বদলি হতে পারে আপনার। যারা বেকার এই সময় নতুন চাকরি পেতে পারেন।
2025 সালের জুলাই থেকে নভেম্বরের মধ্যে চাকরিতে উত্থান পতন হবে। 2025 সালে P নামের মানুষদের অর্থভাগ্য। 2025 সালে আপনার অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকবে, তবে অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে, এমনকি আপনি আর্থিক সংকটেরও শিকার হতে পারেন, তাই সতর্ক থাকতে হবে। এই বছর ধর্মীয় কাজেরও সুযোগ পাবেন আপনি। বছরের শেষে আরও ভালো সুযোগ আসবে। এই বছর আপনাকে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। 2025 সালে P নামের মানুষদের শিক্ষা ভাগ্য। 2025 সাল শিক্ষার্থীদের জন্য খুব ভালো যাবে। এই বছর পড়াশোনার প্রতি আপনার আগ্রহ বজায় থাকবে এবং এর ফলস্বরূপ আপনি পরীক্ষায় ভালো নম্বর পাবেন। আপনার পড়াশোনা সঠিক পথে এগিয়ে যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছরটি খুবই ভালো। 2025 সালে P নামের মানুষদের প্রেম ও বিয়ে। দাম্পত্য ও প্রেম জীবনে এই বছরটি ভালো কাটবে। আপনার সঙ্গীর কেরিয়ারেও সফলতা আসবে। যারা অবিবাহিত তাদের জন্য সময়টি ভালো যাবে। বছরের প্রথম দিকে অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। এছাড়াও প্রেমের ক্ষেত্রে আপনাদের সম্পর্কের উন্নতি হবে এবং পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। প্রেম ও বিয়ের ক্ষেত্রে পরিবারের পূর্ণ সমর্থন আপনি পাবেন। তো এই ছিল P নামের মানুষদের 2025 সাল কেমন কাটবে। আপনার নাম যদি P দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।